একটি ডেস্কটপের মেইন কম্পোনেন্টস হচ্ছে তার সিপিইউ। এখন বাইরে যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে আপনার সিপিইউটাও কিন্তু অনেক বেশি গরম হচ্ছে, আর বেশি গরম হলে কিন্তু আপনার সিপিইউটা বেস্ট পারফরমেন্স দিতে পারবে না। তো ভিউয়ার্স, আমরা আপনাদের কথাই চিন্তা করে আপনাদের জন্য বেস্ট কিছু liquid cooler নিয়ে চলে আসলাম। আপনারা যদি দেখেন আমার সামনে এখানে বেশ চমৎকার একটি liquid cooler থাকছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে liquid cooler এইখানে আপনারা চাইলে কিন্তু এখানে টেম্পারেচার দেখতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে thermalright frozen warframe তিনশো ষাট আইও liquid cooler. আর আপনারা যদি চান যে আমার দুইশো চল্লিশ মিলিমিটার লাগবে, সেক্ষেত্রে আপনারা চাইলে এইখানে ফ্রোজেন ওয়ারফ্রেমের দুশো চল্লিশ মিলিমিটার এটাও নিয়ে নিতে পারেন। এটা white variant and black variant দুটো কালারে কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছিলেন যে বাজেটের মধ্যে বেস্ট একটি liquid cooler নিতে, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো হবে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের শোরুমটি ভিজিট করে নিতে চান, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. এছাড়া আপনারা চাইলে আমাদের অনলাইনে যোগাযোগ করে কিন্তু ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে জাস্ট এখন একটু করে এই লিকুইড কুলারটির ডিটেলসগুলো বলবো। আপনারা যদি দেখেন এই লিকুইড কুলারটিতে কিন্তু এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এআরজিবি। এগুলোকে আপনারা চাইলে কিন্তু আপনাদের মাদারবোর্ড দিয়ে সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন ভিউয়ার্স। আর আপনারা যদি রেডিয়েটর এটার পাম্পটা দেখেন, আপনার এইখানে আপনারা চাইলে কিন্তু সিপিইউর টেম্পারেচারটা দেখতে পারবেন। আপনার হচ্ছে সিপিইউটা কতটা গরম হয়েছে বা কতটা ঠান্ডা হয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। আর এটার যে কোয়ালিটিটা থাকছে এটা পুরোটাই কিন্তু অ্যালুমিনিয়ামের বিল্ড, আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে ভিউয়ার্স। আর যদি আপনার এটার ব্যাক সাইড একটু দেখেন তাহলে আরও বেশ কিছু ফিচার দেখতে পারবেন। এটার যেটা রেডিয়েটর সাইজ, এটা আপনারা যদি দেখেন এটা হচ্ছে একশো বিশ মিলিমিটার একশো বিশ millimetre into twenty five millimetre. আপনারা অনেকে রয়েছেন যে পিসি বিল্ড করে থাকেন, liquid cooler নেন, কিন্তু কেসিং নেওয়ার সময় কেসিংটার ডাইমেনশন দেখে নেন না। তার ফলে হয় কি যে মাঝে মাঝে আপনাদের liquid cooler বা এয়ার কুলারটি আপনার কেসিংয়ে ঠিকমতো বসাতে পারেন না। এই জন্য আপনারা যখনই liquid cooler নেবেন বা এয়ার কুলার নেবেন অবশ্যই কিন্তু এটার যে মেজারমেন্টটা এটা দেখে নেবেন অ্যান্ড আপনার কেসিংয়ের যে মেজারমেন্ট এটাও কিন্তু মিলিয়ে নেবেন, তাহলেই কিন্তু একদম সব কিছু পারফেক্টলি বসবে। তারপরে আপনারা যদি দেখেন এই যেটার ফ্যানগুলো ছিল এগুলো কিন্তু তিন হাজার আরপিএম এর বেশ পাওয়ারফুল। আর এটার যেটা নয়েজ লেভেল এটা মাত্র তেইশ ডিবি, খুবই কম ভিউয়ার্স। আপনারা এটা লাগাবেন একদমই নয়েজ ফ্রি। এটা কিন্তু একটি I O liquid cooler, all in one একটি liquid cooler. তো বুঝতেই পারছেন খুবই ভালো হবে ভিউয়ার্স আপনারা যদি এটি নেন। আর এটিতে ডিসি ইনপুট বারো ভোল্টের, আর এখানে কিন্তু এআরজিবি ফ্যানের হেডার দেওয়া রয়েছে। এক কথা বুঝতে পারছেন আপনারা এটাকে মাদারবোর্ড দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর এটাতে থাকছে অরাসিং সাপোর্ট, আপনারা সফটওয়্যার দিয়ে তো কন্ট্রোল করতে পারবেন। আর কোন কোন প্রসেসরগুলোর সাথে আপনারা এই লিকুইড কুলারকে ইউজ করতে পারবেন আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দিই। আপনারা যদি দেখেন এখানে ইন্টেলের বেলায় আপনারা এলজিএ আঠারোশো একান্ন, এলজিএ সতেরোশো, অর্থাৎ আপনারা ইন্টেলের twelve gen, thirteen gen, fourteen generation সকল প্রসেসর ইউজ করতে পারবেন। এছাড়া আপনারা এএমডির এম ফাইভ, এম ফোর সব প্ল্যাটফর্মে কিন্তু ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এটা নেন, আপনারা তিনশো ষাট মিলিমিটার, এটার কিন্তু একটা ব্ল্যাক একটা হোয়াইট অ্যাভেলেবেল থাকছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এখন আসি প্রাইসে, যে প্রাইস কত হতে পারে। Thermalright frozen warframe তিনশো ষাট আইও liquid cooler, এটার বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর আপনারা যদি এইখানে দুইশো চল্লিশ মিলিমিটারটা নেন, এটার মূল্য থাকছে শুধুমাত্র এগারো হাজার টাকা। আপনারা ব্ল্যাক নেন না হোয়াইট নেন, প্রাইস কিন্তু সেমই থাকছে। তো ভিউয়ার্স, আর এটার সাথে আপনারা কিন্তু পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আপনাদের ওয়ারেন্টি নিয়েও থাকছে না কোনো রকম চিন্তা ভাবনা। তো ভিউয়ার্স, ডিভাইসটা কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ডিভাইসটি নিতে আমাদের শোরুমটি ভিজিট করুন অথবা ওয়েবসাইটটি ভিজিট করুন। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।